গাছে নেই,
না, বড় ফুল বড় ফুল না,
গাছে নেই, হালা হালা
এ মাছ নেই।
হালা গাছে নাই, আরো সামনে নেই দে।
দি দি হেড়াও গেছে, এটাও গেছে, এটাও গেছে।
হুম, তোর আর কোপ ইয়ার হৃদয়ের এবার কোপ দিতে দিন। হুম,
ভাই পুরো ইজি আনসার গেলে বাসা বললাম না।
আমি চোখ হইতে কোন দিই মাছ দেখি।
না না আরে নেবে যারা বসে পেতাম
আমরা এখন রাতে আলো কোবাতে আসছি। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ মাছ, এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে ঠিক আছে, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখি গাছস
আমার তো দেখা। হ্যাঁ আমি পুরি মাছ দেখ
গাঁতবো, সব গাঁতবো, গাঁততে পারলেই গাঁতবো। তাই আমাদের গুরু, সে হয়েছে সব সময় প্রচুর পরিমাণ মাছ ধরে, সে আমাদের ওস্তাদ, তার কাছ থেকে আমাদের সবাই মাছ ধরা শেখা, ঠিক আছে।
এই দেখ এই দেখ
আমাদের গুরু, দেখি গুরু কি মাছ পাইছে। দেখেন বিয়াস, প্রচুর পরিমাণ মাছ পাইছে, অনেক সুন্দর মাছ, কই মাছ আছে, ঠিক আছে।
না ওটা এটা আমাকে দিয়ে দাও।
মারি এটা কাছে জায়গা, ক্যামেরার সামনে, তুই আয় সামনে, দেখা যায় পুরো
হুম
দেখা নেই।
হুম দেয়া দিয়েছি। ওটা
তুই কর, ভিডিও অন কর,
ভিডিও অন আগে তো নিবি।
তাই না?
হুম
ভালো করে নাম, আর ওর পুরো ফুলটা নে, ফুল নিচে ধর,
ফুল হয় নাই, যাই এসে হয়েছে।
ধরি ভিডিও নাম।
মিল গান রে
কি করবো, ক্যামেরা আসছে না,
আমার আমাকে গান
তোরা তাহলে কিনারে নেই, এই দেখ।
এটা পরিষ্কার কর, পাতাটা দেখা যায় পুরো।
হানছে।
যা যা ভিতরে যা,
হ্যাঁ।
এই বাইচা গেছে, বাইচা গেছে। ওটা কইছি তুমি জানো বড় সেটা এই বাবু কইছি এই যে তুই হারাইছিস তুমি ফটো করছিস। মেরি ভাই একা ব্যবহার কত হারাইলো আবার ডাল দিবি বুক করে তুই দিলে দে।
ধর, হ্যাঁ টান দে, টান দে।